তপেশ এ বাড়ির ছেলে আর রঘু এ বাড়ির খাওয়া পড়া থাকার 12 মাসের চাকর। চাকরের সঙ্গে মালিকের বাড়ির ছেলের বন্ধুত্ব হয় না কখনো। ভালো বাসাবাসি থাকতে পারে, করুণা শ্রদ্ধাও থাকতে পারে, কিন্তু এমন মনের টান হয় না। কিন্তু ওদের বন্ধুত্ব হয়েছিল। তপু আর রঘুর মধ্যে অন্তরের সম্পর্ক গড়ে উঠেছিল। কারণটা ছিল খুবই গভীর। তপু মালিকের ঘরের হলেও সে এ বাড়িতে ছিল অবাঞ্ছিত, জ্যাঠা জেঠির ঘাড়ে পড়া আপদ বালাই। তপুর মা বাবা ছিলেন খুব সাধারণ অবস্থার। জেঠু যেমন ঠাকুরদার মতো ওকালতি করে বড়লোক হয়েছিল, তপুর বাবা সেটা হতে পারেননি। তপুর বাবা ছিলেন শিল্পী, চমৎকার ছবি আঁকতেন, প্রচুর ছাত্রছাত্রী ছিল তার, কিন্তু আর্থিক দিক দিয়ে সে তত দাঁড়াতে পারেননি। তপুর ঠাকুরদাদা দেবেশ ছিলেন প্রচণ্ড রাশভারী মেজাজি মানুষ। ছোট ছেলের এই ছবি আঁকা টাকা তিনি মোটেও পছন্দ করতেন না। অনেক চেষ্টা করেছিলেন, শাসনও করেছিলেন, কিন্তু ছেলের মতিগতি কোনো মতেই ঘোরানো যায়নি। কিন্তু এদিকে ছেলে লেখাপড়ায় অত ভালো হওয়া সত্ত্বেও তার মতামত অনুযায়ী চলেনি। শেষে তার এক মক্কেলের অফিসে চাকরির ব্যবস্থাও করে দিয়েছিলেন, কিন্তু সেখানেও মানাতে পারল না। অফিসের ম্যানেজারের বোনপো সেখানে কাজ করত, সে পার্টি থেকে ঘুষ নিত। এই নিয়েই প্রতিবাদ করা, দল গড়া, এইসব করে একটা অশান্তির সৃষ্টি করে কাজ ছাড়ল। মাঝখান থেকে মক্কেলের কাছে দেবেশের মান নষ্ট। তাতেও তিনি ছেলের ওপর বিরক্তি হলেও সম্পর্ক ত্যাগ করেননি, তবে পছন্দ করতেন না, খুব ওই কথা শোনাতেন। জেঠু দিন দিন উন্নতি করছিলেন। তপেশ গল্প শুনেছে মা বাবার কাছে যে একদিন তার বাবা তার এক বন্ধুর সঙ্গে দূর সম্পর্কের বোনের বিয়েতে তার দেশের বাড়ি গিয়েছিলেন। উদ্দেশ্য ছিল গ্রাম দেখার আনন্দ উপভোগ করা, ছবি আঁকা। সেখানে বিয়েবাড়িতে নগদ টাকার পুরোপুরি দিতে না পারায় পাত্রপক্ষ বর উঠিয়ে নিয়ে গেল। আসলে মেয়েটার বাবা মা দাদা দিদি কেউ ছিল না, তার জন্যে চিন্তা করার কেউই ছিল না। বাড়ির সবাই কান্নাকাটির সাথে অপয়া বলে মেয়েটিকে যাচ্ছে তাই করে বলছিল। তখন তপুর বাবা তপুর মাকে বিয়ে করেন। তপুর মা খুব সুন্দর দেখতে, শান্ত স্বভাবের মানুষ ছিলেন, কিন্তু লেখাপড়া তত জানতেন না, ক্লাস 8-এর বেশি পড়েনি। তপুর বাবার খুব খারাপ লাগে, মায়াও হয়, পছন্দও হয়েছিল তপুর মাকে খুব। কিন্তু এই ঘটনা তপুর বাবা রাজেশের জীবনই বদলে দেয়। তার দাদা ভবেশ আর বাবা রাগে ঘেন্নায় জ্বলে ওঠেন। একে বাড়ির মতামত না নিয়ে বিয়ে, তাতে অশিক্ষিত, গ্রাম্য, ভিখারি ঘরের মেয়ে, যাকে তাকে সমাজের পরিচয় দেওয়া যাবে না, এমন মেয়েকে তারা বাড়িতে ঢুকতেই দেবে না। তপুর বাবাকে এ বাড়িতে পা রাখতে হলে ওই মেয়েকে বের করে দিতে হবে, গ্রামে ফেরত দেওয়া না গেলেও কোনো আশ্রয়ে পাঠিয়ে দিতে হবে, কিন্তু বউ বলে তাকে মানব না, ও এখানে ঢুকবে না। তপুর বাবা রাজেশ সেই দিনই বাড়ি ছেড়ে এক বন্ধুর বাড়ি উঠলেন সদ্য বিবাহিত স্ত্রীকে নিয়ে। দুদিনের মধ্যে বাসা ভাড়া করে নতুন করে সংসার পাতলেন। খুব অপরাধী বোধ করতেন তপুর মা, তার জন্যে তপুর বাবা তার বাবা দাদার সঙ্গে সম্পর্ক ঘুচে গেছে। তপুর বাবা বলতেন তপুর মার জন্যে নয়, তার রুচি, দৃষ্টিভঙ্গি, জীবন দর্শনের সাথেই বনিবনা হতো না তার পরিবারের। তপুর মা উপলক্ষ মাত্র।
বাবা মার আদর যত্নে তপু বড় হচ্ছিল। প্রতিবেশীরাই ছিল তাদের আত্মীয়। মায়ের তরফের বা বাবার তরফের রক্তের সম্পর্কের কারোর সাথেই তাদের যোগাযোগ ছিল না। এমনিতেই তপু খুব ভীতু শান্ত প্রকৃতির ছেলে ছিল। মায়ের ধাত সে পেয়েছিল। এই সময় তার জীবনে চরম দুর্যোগ নেমে আসে। তপুর জন্মদিনের জন্য কেনাকাটা করে ফিরছিল তার বাবা মা। বাস অ্যাক্সিডেন্টে দুজনেই শেষ। সাধের জন্মদিনের জিনিস রাস্তায় গড়াগড়ি যাচ্ছে। ছোট্ট তপু তখন স্কুলে ছিল। তপুর জীবনে তার বাবা মার অ্যাক্সিডেন্ট ভয়ানক ছাপ ফেলেছিল। তার মা তাকে কখনো একলা রাস্তায় বার হতে দিত না। সেই বাবা মা বাস অ্যাক্সিডেন্টে একসাথে চলে গেছে, আর আসবে না। তপুকে সেই ভয়ানক দৃশ্য পাড়ার লোকেরা কেউ দেখতে দেয়নি। তপু কেমন বোবা হয়ে গেছিল। পাড়ার কোন কাকিমার বাড়ি খাচ্ছে, কোন পিসিমণির বাড়িতে শুচ্ছে, তার কোনো হুঁশ ছিল না। পাড়ার লোকেরা ওদের পরিবারের গল্প কিছুটা হলেও ওর মার কাছ থেকে শুনেছিল। তারাই কাগজপত্র ঘেঁটে ঠিকানাপত্র জোগাড় করে তপুর জ্যাঠাকে খবর দেয়। তপুর 3 বছরেই তার ঠাকুরদা মারা গেছিল। জেঠু কোনো যোগাযোগ রাখেননি। সঞ্চিত সম্পদ না থাক, খাওয়া পড়া, বইপত্র, আনন্দ উৎসবের কমতি ছিল না তপুর জীবনে। তপুর একটা সুখের বাড়ি ছিল। তপুর জেঠু ভবেশও ছিলেন খুব রাশভারী গম্ভীর প্রকৃতির মানুষ। তার মুখে কেউ কখনো হাসি দেখেনি। তিনি খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই গাড়ি নিয়ে গিয়ে তপুকে নিয়ে এলেন। পাড়ার লোকেরা সামান্য যেসব জিনিসপত্র ছিল সেইগুলো গুছিয়ে দিতে চেয়েছিল। তপুর জেঠু অবজ্ঞা ভরে হাত নেড়ে না বলে বললেন, ওসব কারোর দরকার থাকলে নিয়ে যাক, না হলে ফেলে দাও। তপু শুধু তার বইয়ের ব্যাগটা বুকে চেপে ম্লান ভীত মুখে গাড়িতে উঠে বসেছিল। 9 বছরের চেনা জগৎটা পিছনে ফেলে অচেনা অজানা জগতের দিকে এগিয়ে চলেছিল। ওই ফেলে রেখে আসা জিনিসপত্রের জন্যে তার ছোট্ট বুকটা টনটন করছিল। ওগুলো তো জিনিস ছিল না, ছিল তার বাবা মার ছোঁয়া সম্পদ। জেঠুকে দেখতে অনেকটা বাবার মতো ছিল, শুধু বাবা রোগা আর মাথায় একটু ছোট, মাথায় এক মাথা চুল, আর জেঠু লম্বা চওড়া, মাথায় টাক, চোখে দুজনেরই চশমা। তপুর মনে হয়েছিল জেঠু মানুষটা রাগী দেখতে হলেও খারাপ নন। কথাবার্তা তিনি কিছুই বলেননি, শুধু রাস্তায় ড্রাইভারকে গাড়ি থামাতে বলে জামা কাপড়ের দোকানে ঢুকে এক গাদা জামা কাপড় কিনে দিয়েছিলেন তার মাপের। বাড়িতে ঢুকে জেঠিমাকে বলেছিলেন, এই রাজেশের ছেলে, এই বাড়ির ছেলে, দায় দায়িত্ব তোমার হাতে তুলে দিলাম, তুমি দেখো, আমার সময় নেই, তুমি জানো তো আমি খোঁজ খবর করতে পারবো না, তুমি দেখাশোনা করো, যা লাগবে আমায় শুধু জানিয়ে দিও। জেঠিমা নরমভাবে ঘাড় নেড়ে তাকে ভিতরে নিয়ে গিয়েছিলেন, কিন্তু তারপর থেকে কখনো তার নরম মুখ দেখেনি তপু। বকা না, মার না, শুধু কঠিন একটা শীতলতায় বুকের ভেতরটা তপুর হিম হয়ে যেত।
কত সামান্যভাবে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা যায় যে একমাত্র তিনিই ভালোভাবে জানতেন। তপুকে স্নানঘর দেখিয়ে দিলেন নাকে কাপড় দিয়ে, যেন দুর্গন্ধ বার হচ্ছে। তপুর মা তাকে নিজের হাতে সাবান দিয়ে স্নান করাতেন। তপুর ছাড়া জামা কাপড় পা দিয়ে সরিয়ে দিলেন আর নতুন জামা কাপড় পরিয়ে দিলেন তাকে। তপুর চোখে জল এসে গেল। এই জামা প্যান্টও পাড়ার পিসিমণি পরিয়ে দিয়েছিলেন। এটা আগের বছর পুজোর জামা, বাবা পছন্দ করে নিয়ে এসেছিলেন। এখানে তাদের বাসাবাড়ির মতো জল কষ্ট নেই, কল খুললেই প্রচুর জল, আর সেরকমই অঝরে ঝরত অবিশ্রান্ত গোপন চোখের জল। তবে তপু কয়দিনেই অভ্যস্ত হয়ে গেল। আর রঘু ছিল ক্যানিংয়ের অনেক ভেতর গ্রাম থেকে আনা মা বাপ মরা একটা কাজ করার ছেলে। ভাত কাপড় আর 50 টাকার হাত খরচার সত্ত্বে আনা হয়েছিল তাকে। রঘু বয়স একটু বড়ই ছিল তপুর থেকে, কিন্তু তার অপুষ্ট চেহারার জন্য এক বয়সেই লাগতো তাদের দুজনকে। আর রঘু মজ্জাগতভাবে তপুকে সমীহ করে চলতো। তপু মোটা মোটা বই পড়তো, সেই কারণেই নিরক্ষর ছেলেটা তার বড় ভক্ত হয়ে গেছিল। রঘু থাকতো চিলেকোঠা অ্যাডবেস্টার ঢাকা ঘরটায়। সেখানে সব বাতিল হাবিজাবি জিনিসপত্র, ভাঙা হারমোনিয়াম, আস্ত ঢাউজ একটা দেরাজ, পুরনো সিঙ্গল খাট, তার নিচে পুরনো ট্রাঙ্ক, আরও হাবিজাবি যেগুলো এবাড়ির লোকেদের কাছে আবর্জনা, কিন্তু ঠিক ফেলার নয়। এই ঘরে খুব আরাম আর স্বস্তির সাথে থাকে রঘু, এটা যেন তার কাছে স্বর্গ। আর তপু শুতো নিচের ছোট একটা ঘরে, সুন্দর দুটো জানলাওয়ালা ঘর। ঘরটা ছিল এক কোণে, অন্য ঘরের সাথে এই ঘরের কোনো যোগাযোগ ছিল না। তপুর যেমন ভয় করত, তেমনই সবার যেন স্বস্তি হতো। ওই নিষ্প্রিয় ব্যবহার, তপুর সাথে বাড়ির লোকেরা কেমন উদাসীনভাবে কথা বলতো, কেউ ওকে ডেকে কথা বলতো না। বাড়ির সবাই বেড়াতে গেলে তপু বাড়িতেই থাকতো। বাড়িতে লোকজন এলে তাকে কেউ ডাকতো না। খেতে দিত, জামা কাপড় ছিল, কিন্তু মমতা বা ভালোবাসা ছিল না। তপু আগেও একটা ভালো বাংলা মিডিয়াম স্কুলে পড়তো। এখানে এসে তপু বড় রাস্তার ওপারে বড় সরকারি স্কুলে ভর্তি হলো। তাকে ভর্তি করে দেওয়া হয়েছিল, কিন্তু কেউ কখনো দিতে যেত না। বড় রাস্তা পার হয়ে তাকে যেতে হতো। প্রথম প্রথম ভয় করত। সে খুব ভীতু আর শান্ত প্রকৃতির ছেলে। আর তার জীবনে তার বাবা মার অ্যাক্সিডেন্ট ভয়ানক ছাপ ফেলেছিল। তার মা তাকে কখনো একলা রাস্তায় বার হতে দিত না। বাবা স্কুলে দিয়ে আসতো, মা নিয়ে আসতো। এই তো সেই দিনই সে স্কুলে গিয়েছিল। কেমন করে রাতারাতি সব অতীত হয়ে গেল, সবই যেন তার চোখের সামনে থেকে মুছে গেল। রঘু এসেছিল তপুর ঠিক মাসখানেক আগে। সে শহরের না হলেও খুব চৌখুশ ছেলে। গ্রামে থাকতেও নানা রকম কাজ করতে হতো, পথঘাট চেনা, চলাফেরা করা তার অসুবিধা হতো না। প্রথম দিন যখন তপু স্কুল যাচ্ছিল, তখন রঘু গিয়েছিল ইস্ত্রিওয়ালার কাছ থেকে বাবুর জন্য শার্ট আনতে। সে দেখেছিল তপু একবার দুপা এগাচ্ছে আর গাড়ি দেখে আবার পিছিয়ে যাচ্ছে। তখন বড় মায়া হলো তার। সে নিজেই এগিয়ে এসে হাত ধরেছিল তপুর, তারপর গাড়ির মধ্যে দিয়ে সাবধানে রাস্তা পার করে দিয়েছিল। তপু কিছু বলেনি, শুধু লাজুক হাসি হেসেছিল। সেই বন্ধুত্বের শুরু।
মণ্ডল স্টুডিওর নিবেদন গ্রাম বাংলার ভূতের গল্প। নমস্কার বন্ধুরা, আজ আপনারা শুনবেন লেখিকা রত্না চক্রবর্তীর কলমে আত্মার বন্ধন। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শুরু হচ্ছে আজকের গল্প আত্মার বন্ধন। সেই বন্ধুত্বের শুরু। তপু অন্ধকারে ভয় পায়, বিশাল ফাঁকা জায়গাতে ভয় পায়। আগে জেঠুরা কোথাও গেলে সে খুব ভয় পেত, চোখ বুজে তাকে খাটে শুয়ে থাকতে হতো, চুপচাপ কাঁদত। এখন জেঠুরা চলে গেলেই বরং বেশি মজা হয়, সারাদিন দুজনে মজায় খেলা করে। তপুর কাছে বইয়ের ব্যাগে একটা লুডো ছিল, সে তার মার সাথে দুবেলাই খেলতো। এখন সেটা বার করে রঘু আর তপু খেলতো। তপু চুপি চুপি রঘুকে আজ আম, লেখাপড়া এইসব শেখাতো। রঘু একটু বেশি খেত, খেতে খুব ভালোবাসতো। অল্প খাবার হলে তার মুখ যেন শুকনো হয়ে উঠত। কিন্তু তপুর খাওয়া ছিল খুবই কম। দাদা ভাইয়ের বন্ধুরা এলে কখনো কখনো তাকে চকলেট বা পেস্ট্রির কিছু চিপস দিত। সে তার ভাগের থেকে খাবার লুকিয়ে রাখত আর তার রঘুকে দিত। তপুর জামা কাপড় নিজেকেই কাচতে হতো, কেউ তার জামা কাপড় কেচে দিত না। কাচার লোক ছিল, সে শুধু জেঠু জেঠিমার আর দাদা ভাইয়ের জামা কাপড় কাচত। তপু কাচতে পারত না। জেঠিমা কখনোই তার জামা কাপড় কাচার দিদিকে দিতে বলতো না। জেঠু খুব ব্যস্ত থাকতো, সকালে বার হতো আর সন্ধ্যায় ফিরেই চেম্বারে বসতো। তপুর জামা কাপড় তাই রঘু লুকিয়ে লুকিয়ে কেচে দিত। যেহেতু তপুর কেউ খেয়ালই করতো না, তাই কেউ জানতেও পারতো না। লোডশেডিং হয়ে গেলেই রঘু আগে তপুর ঘরে গিয়ে মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসতো, কারণ সে খুব ভয় পায়। তপুর আপনজনের অভাবটা রঘু অনেকটাই পূরণ করে দিয়েছিল, কিন্তু তপুর ভাগ্যে আপনজন সইল না। দা ভাই ভালো চাকরি পেল, আমেরিকায় চলে যাবে। বাড়িতে বিরাট পার্টি দিল জেঠু। কত আত্মীয় বন্ধুবান্ধব এলো, কত খাবার দাবার। দা ভাই এই প্রথম তাকে আর রঘুকে দুটো টি শার্ট দিল। রঘুকে 50 টাকা আর তাকে বড় ক্যাডবেরি দিল। দা ভাই চলে গেল, অনেক খাওয়া বেঁচেছিল। দাদা ভাইকে প্লেনে তুলে দিয়ে জেঠু আর জেম্মা ড্রাইভার কাকুর জিম্মায় বাড়ি রেখে দিয়ে জেম্মার ভাইয়ের বাড়ি চলে গেল 2 দিনের জন্যে। রঘুকে বলে গেল, গ্যাস জ্বালাবার দরকার নেই, স্টোভে সিদ্ধ ভাত চড়িয়ে দুজনে মিলে খাবি। টেবিলে মাখন বার করা থাকলো, দরকার হলে খাবি। রাতে ফ্রিজ থেকে পাউরুটি বার করে চিনি দিয়ে খেয়ে নিবি। তপুর খুব আনন্দ হয়েছিল। ড্রাইভার কাকা তো দিন রাত টিভি দেখবে আর পাশের বাড়ির ড্রাইভার ইদ্দিস চাচাকে ডেকে এনে তাস খেলবে, এসি চালিয়ে বসে থাকবে। এই 2 দিন রঘু আর তপু স্বাধীন, সারাদিন তারা খেললো। রাতে কিন্তু রঘু পাউরুটি খেতে রাজি হলো না। অনেক মাংস বেঁচেছিল, ফ্রিজে ছিল। জেঠিমা বার করে দিয়ে রঘুকে বলে গেছে পরদিন ময়লা ফেলার গাড়িতে ফেলে দিতে। কিন্তু রঘু বলল, ইস, এত মাংস ফিস পাই, এসব ফেলে আমি পাউরুটি খাবো? আমি মাংস গরম করে খাবো। তপু বলল, খেও না, কেমন গন্ধ লাগছে না? রঘু বলল, দূর, একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই দারুণ হবে। রঘু খেতেও পারত, খেলেও প্রচুর।
মাঝরাত থেকে শুরু হলো পায়খানা। বার ছয়েক যাওয়ার পর তপু ভয় পেল। রঘু বলল, কিচ্ছু হবে না, ফ্রিজে থামসআপের বোতল আছে না, খেয়ে নিচ্ছি। কিন্তু এরপরই রঘু পেটের ব্যথায় অস্থির হয়ে উঠল। এবার বমি শুরু হলো। তপু ড্রাইভার কাকুকে ডাকতে গেল। সে তখন ঘুমে কাদা। কোনো কমে চোখ মেলে বলল, এত রাতে কোথায় যাব? পেটে চুনের বেত দিলে সব সেরে যাবে, কাল ভোরে দেখবো খান কি করা যায়। রঘু এরপর আর পায়খানায় যেতে পারল না, ঘরেই পায়খানা বমি করতে লাগলো। ক্রমে নেতিয়ে পড়ল। তপু ভয় পেয়ে কাঁদতে লাগলো। বাড়িতে যে আর কেউ নেই। রঘু কোনো ক্রমে আচ্ছন্ন চোখ মেলে বলল, কেঁদো না, ভয় নেই, আমি আছি, আমি থাকবো তোমার সাথে, তোমার কাছেই থাকবো। ওই শেষ কথা। তারপর রঘু আর কোনো কথা বলেনি। ভোর যখন হলো রঘু সাড়া দিল না। হাত পা ঠান্ডা দেখে তপু ছুটে গেল ড্রাইভার কাকুকে ডাকতে। সব দেখে শুনে ঘাবড়ে গিয়ে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গেল ড্রাইভার কাকু পাড়ার ছেলেপুলেদের নিয়ে গিয়ে। কিন্তু রঘু বাঁচল না, রাস্তাতেই মারা গেল। জেঠুরা ফিরে এলেন ড্রাইভার কাকুর ফোন পেয়ে। জেম্মার সঙ্গে এলো রিনি দিদি, জেম্মার ভাইয়ের মেয়ে। সে এবার থেকে এখানেই থাকবে, এখান থেকেই পড়বে। এসেই জেঠু জেম্মা খুব খানিক ঝামেলায় পড়লেন। পাড়ার লোকেরা বলতে লাগলো, এইভাবে দুটো ছোট ছেলেকে একা ফেলে যাওয়া ঠিক হয়নি, ড্রাইভার কাকু আগেই হাসপাতালে নিয়ে যাওয়া উচিত ছিল। কিন্তু জেঠু ছিল জাদরের লোক, তার সাথে পেরে উঠল না। রঘুর বাপ মা কেউ ছিল না। দাদা এসে কান্নাকাটি করলেও তত ঝামেলা করলো না। জেঠু তাকে বেশ কিছু টাকা দিল। কিন্তু ড্রাইভার কাকু মিথ্যা বললেন তপুর নামে। তিনি বললেন তিনি জানতেনই না, ওরা তাকে জানায়নি। জেম্মা খুব রাগ করলেন। রিনি দিদি মেয়েটা কেমন যেন খুব খারাপ, তাকে অকারণে দু চোখে যেন তাকে দেখতে পারত না। সে বলতো, পিসেমশাই একটা অপদার্থ পুষছে, ওর জন্যই তো এত কথা শোনালো পাড়ার লোকেরা। ও ডাকতে পারেনি ড্রাইভারকে, একটা হা ঘরে গিলে মেরেছে, আর তার জন্যেই দায়ী বাড়ির লোকেরা। এই জন্যেই বলে ছোট লোকেদের ভালো করতে নেই। তবু রিনি দিদিকে আগেও একবার দেখেছে। রিনি দিদি কেন জানি না তাকে খুব ঘেন্না করে, কেমন যেন আক্রোশের দৃষ্টিতে তাকায় তার দিকে। হয়তো ভুল ভাবে, ভাবে হয়তো জেঠু জেঠিমার আদরের ভাগ তার জন্যে কমে যাবে। জানি না কী সব ভাবে সে, কী ভুল ধারণা তার মধ্যে সেই জানে। হয়তো তপু না থাকলে সে খুশি হতো। এবার থেকে রিনি দিদি এখানে থেকেই পড়াশোনা করবে, তাই তার ঘরটা রিনি দিদিকে দেওয়া হলো আর তাকে পাঠানো হলো রঘু চিলেকোঠা ঘরে। জেঠিমাই জেঠুকে বললেন, তপু দিনরাত ওই ঘরে যেত, ওটা ওর পছন্দের ঘর, সামনে খোলা ছাদ, ও একটু আরামে থাকবে। জেঠু বলেছিলেন, খুব গরম তো, ওখানে থাকতে পারবে?
জেঠিমা মুখে মধুর হাসি এনে বললেন, অত বড় খোলা ছাদ, খুব হাওয়া, আর তপুর আবার ঠান্ডা সহ্য হয় না। ওর তো অ্যাসবেস্টার ঘরে থাকার অভ্যাস কি না। তাছাড়া পাখা লাগিয়ে দিয়েছি, দুপুরে একটু গরম লাগে, কিন্তু তখন তো ও স্কুলে থাকবে এখন থেকে। তপু ঘরে ঢুকেই কেমন যেন খুব মনটা খারাপ হয়ে উঠল রঘুর জন্যে। দেয়ালে পেরেকের সঙ্গে টাঙানো রঘুর ধরা দুটো ঘুড়ি। একটা মানুষ তার হয়েছিল যে তাকে আবার আপনজনের মতো ভালোবাসত। হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছল তপু। রঘুর দাদা এসে তার পোটলাটা আর দা ভাইয়ের দেওয়া টি শার্টটা নিয়ে গেছে। জেম্মা আরও কিছু দা ভাইয়ের জামা কাপড় দিয়েছে, কিন্তু চড়কের মেলার সময় রঘু একটা টর্চ কিনেছিল শখ করে, সেটা রেখে গেছে একটা তাকে। তপু আলতো করে হাত বুলালো টর্চটাতে। গরমের ভর দুপুর, চারদিক নিঝুম। হঠাৎ একটা ঠান্ডা হাওয়ার ঝলক এসে স্নেহের পরশ বুলিয়ে গেল তার সারা গায়ে মাথায়। তপু ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালো। নির্মেঘ আকাশ। তার মনে হলো এ রঘুর আদর। আশ্চর্য, সে ভীতু হলেও এ কথা ভেবে কিন্তু তার ভয় করলো না একটুও, বরং তার ভয় হলো ঘরটার একটা পাল্লা ভাঙা, ছোট্ট জানলা, আর সেটা খুললেই ফাঁকা ছাদ। অন্ধকারে সে বড় ভয় পায়। রাতে কি করবে? বৃষ্টি হলে বাজ পড়লে সে ভয় পায়, আর এই ঘরের চালে বৃষ্টি পড়লে বড় ভয়ানক শব্দ তৈরি হয়। কিন্তু নিচের ঘরে এই সমস্যা ছিল না। কি করবে? রাতে তপু প্রাণপণে চোখ বন্ধ করে ঠাকুরের নাম করতে করতে ঘুমিয়ে পড়ল। রাতে সে স্বপ্ন দেখল। রঘু বলল, বেশ মজা হলো বলো, তুমি এখন থেকে আমার ঘরে থাকবে, আমি তোমায় সব সময় দেখতে পাবো, তুমি ভয় পেও না, আমি জেগে আছি, রাতে তুমি শান্তিতে ঘুমাও। ঘুম ভেঙে তপু দেখল ভোর হয়েছে। তার মনটা কেমন একটা শান্তিতে ভরে গেল। রঘু কিন্তু তার মা বাবার মতো একেবারে চলে যায়নি। আদো অন্ধকারে একবার তাকে রাখা টর্চটা এমনিই জ্বলে উঠত। তপু শব্দ করে হাসল, রঘু। কিন্তু মুশকিল হলো রিনি দিদিকে নিয়ে। রিনি দিদি সবসময় তাকে বিপদে ফেলার চেষ্টা করতে থাকে। সেই দিন তাড়াতাড়ি যেতে গিয়ে রিনি দিদির ওড়না লেগে কাচের ফুলদানি পড়ে ভাঙল। রিনি দিদি চিৎকার করে উঠল, কিরে, ইচ্ছে করে ফেলে ভাঙলি ফুলদানিটা? কি মিচকে শয়তান ছেলে রে তুই, শুধু ক্ষয়ক্ষতি, অলক্ষী একটা। বিস্ময়ে তপু আর কথা বলতে পারল না। জেম্মা কঠিন চোখে তাকালো তপুর দিকে। তপু খুব ভয় পেয়ে গেল। ও বলল, আমি না, আমি ভাঙিনি। খিচিয়ে উঠল রিনিদি, তুই ভাঙিসনি তো কে ভেঙেছে? আমি ভেঙেছি না ভূতে ভেঙেছে? মিথ্যাবাদী ছেলে কোথাকার। তপু শুধু মনে মনে ভাবত, অত সুন্দর দেখতে একটা মেয়ে এত খারাপ হয় কি করে? ঠিক তখনই তার পিছন দিকে দাঁড়ানো রিনি দিদি, তার ঠিক মাথার ওপরে সুন্দর কাচের বোতলে রাখা মানি প্ল্যান্ট ভেঙে পড়ল তার মাথার ওপর, একদম রিনি দিদির মাথার ওপর। ব্যথা পেয়েছে রিনি দিদি খুব, কেঁদে উঠল। এবার তপু সাহস সঞ্চয় করে বলল, আমি ওটা সত্যিই ভাঙিনি, আপনিই ভেঙেছেন, ঠিক এই রকমভাবেই।
জেঠিমা যেন অবাক হয়ে বললেন, তাই তো রে, এটা কি হলো রে? কিন্তু কথা আর এগালো না। রিনি দিদির কপাল কেটে গেছে। সবাই ব্যস্ত হয়ে পড়ল। রিনি দিদির কিন্তু আক্রোশ গেল না। রিনি জানতো তপু খুব ভীতু ছেলে, তাই রাতের বেলায় চুপি চুপি কালো চাদর মুড়ি দিয়ে তার ওপর একটা মুখোশ পরে তপুর ঘরে গেল। ঘরটা বেশ গরম, কিন্তু বেশ ঠান্ডা হাওয়া বইতে লাগলো। তপুর আর ভয় করে না, সে জানে রঘু তার কাছে সব সময় আছে। তাই সে আরামে নিশ্চিন্ত মনে পাশ ফিরে শুয়ে গভীর ঘুমে তলিয়ে গেল। রিনি পা ঠুকে তার পায়ে ঘুঙুরে শব্দ করল, যাতে তপুর ঘুম ভাঙে। কিন্তু তপুর ঘুম ভাঙল না। কিন্তু ঘরের মধ্যে রাখা রঘুর টর্চটা জ্বলে উঠল আপনি আপনি। আলোটা গিয়ে পড়ল রিনির মুখের ওপর। রিমি আঁতকে উঠল, কে রে বাবা, তপু তো ঘুমাচ্ছে, তবে কি পিসেমশাই? সে ধরা পড়ার ভয়ে হুড়োহুড়ি করে সিঁড়ি দিয়ে নামতে গেল, আর কিভাবে পাটা হড়কে পড়ে গিয়ে কোমরে প্রচণ্ড ব্যথা পেল। শব্দ পেয়েই তার পিসি আর পিসেমশাই ছুটে এলো একসাথে। রিনি তখন আর উঠতে পারছে না। কোনো রকমে চাদরটায় মুখোশটা মুড়ে ছুঁড়ে ফেলে দিল এক কোণের দিকে। এত রাতে রিনি কেন সিঁড়ির দিকে উঠেছিল তার জবাব জানতে চাইলে রিনি বলল, ওপর দিক থেকে একটা বিদঘুটে শব্দ ভেসে আসছিল, সেই জন্যই ওপরে উঠে তপুকে দেখতে যাচ্ছিল। হঠাৎ করেই পাটা যেন পিছলে গেল। রিনির পিসিমশাই সিঁড়ি দিয়ে ওপরে গেলেন। তপুকে অঘরে ঘুমাতে দেখে নিচে এসে বললেন, না, ওপরে কিছুই তো হয়নি, ও তো নাক ডাকিয়ে আরামে ঘুমাচ্ছে। রিনির পিসি রিনির এইরকম পরদরদি মনের জন্য প্রশংসা করতে লাগলেন, এমন বিপদের জন্য দুঃখ করতে লাগলেন। শুধু রিনি ভাবতে লাগলো, টর্চের আলোটা কে জ্বালিয়েছিল, তবে কি চোর ঢুকেছিল? নাকাল হয়ে রিনির রাগ বেড়ে গেল, কিন্তু শিক্ষা হলো না। তপুর খুব পছন্দ ছিল জ্যাঠামশাইয়ের একটা সুন্দর পেন। একটা পেন থেকে চার রকমের রঙের লেখা পড়ে। সে প্রায় সময়ই পেনটা টেবিলের ওপর পড়ে থাকলে সেটাকে নিয়ে নাড়াচড়া করত। রিনি কিছুদিন থেকেই টুকটাক খাবার যেগুলো তপুরও প্রিয় ছিল সেগুলো চুরি করে খেয়ে নিত। আবার তপুর জেম্মার মনে না থাকলে ইচ্ছা করে বলতো, পিসি কাল এখানে একটা জেমসের প্যাকেট ছিল, দেখছি না তো। আবার বলতো, পিসি ফ্রিজে রাখা আইসক্রিম দুটোর একটা কে খেলো গো? এমনটা প্রায় সময়ই হতো। জেঠু কিছু না বললেও জেঠিমা বলতো, বাড়িতে তো চারটে পানি, চাকর বাকর তো নেই, তুই আমি যখন খাইনি তোর পিসে মশাইও ঠান্ডা খায় না, তাহলে আর কে বাকি বল। ছাদের ওপর জলের ট্যাঙ্কের পাশে খালি কাপটা পাওয়া যায়। অপমানে দুঃখে তপুর চোখে জল ভরে যায়। এরপর একদিন জেঠুর বন্ধুর দেওয়া সেই সুন্দর কলমটা আর পাওয়া গেল না। রিনি বারবার জোর দিয়ে বলতে লাগলো, সে দেখেছে তপু কি একটা টেবিলের ওপর থেকে চুপি চুপি নিয়ে এদিক ওদিক তাকিয়ে ওপরের ঘরে চলে গেছিল।
এবার জেঠু তপুকে ডেকে শান্ত স্বরে বলল, কিরে, পেনটা তোর পছন্দের? তুই নিয়েছিস? চাইতে হতো, না বলে নিলে তো চুরি করা হয়। আমার বংশের ছেলে হয়ে চুরি করলি? জেঠুর গলায় রাগ না, কেমন একটা দুঃখ ঘেন্না সুর শোনা গেল। জেম্মা বললেন, শোনো ভাই তোমার বংশের, কিন্তু ওর মা যে অন্য ঘরের মেয়ে, তার স্বভাব কি আমরা তো জানি। এই এতদিনে এই প্রথমবার শান্ত ভীতু চুপচাপ তপু চিৎকার করে কেঁদে উঠল, না, আমি চোর নই, চুরি করে খাইনি কোনোদিন, পেন আমি নিইনি। আমার মা চোরকে ঘেন্না করতো, আমার দাদু পুলিশের চাকরি করতেন, আমার বাবা বড়লোক ছিলেন না, কিন্তু মিথ্যেবাদী আর চোরকে ঘেন্না করতেন। বলতে বলতে তপু উচ্ছ্বসিত কান্নায় ভেসে পড়ল, হাঁটু মুড়ে মেঝেতে বসে পড়ল। জেম্মা যেন কেমন একটা থাতিয়ে গেলেন। জেঠুর মুখটাও কেমন যেন করুণ বিষণ্ণ হয়ে গেল। রিনি কিন্তু থামতে দিল না। সে বলল, ঠিক আছে, আমি দেখছি তোর ঘরে আছে কি না, তাহলেই তো বোঝা যাবে তুই নিয়েছিস কি নিসনি। জেঠু বোধ হয় বাধা দিতে যাচ্ছিল, তার আগেই রিনি তত্তর করে সিঁড়ি দিয়ে উঠে গেল। ওপর থেকে শোনা গেল জিনিসপত্র নাড়াচড়ার শব্দ। তারপরেই হঠাৎ রিনি দিদির মর্মান্তিক চিৎকার শোনা গেল, আর তার সাথেই শোনা গেল কিছু একটা পড়ে যাওয়ার শব্দ। এদিকে জেঠিমা ওরে কি হলো এই বলেই খোঁড়াতে খোঁড়াতে সিঁড়ি দিয়ে উঠতে লাগলো। জেঠু চিন্তিত মুখে ওপরের দিকে তাকিয়ে রয়েছে। তপু তেমনই বসে বসে ফুপাতে লাগলো। আজ আর সে ওপরের দিকে ছুটল না। জেঠিমা চিৎকার করে কেঁদে উঠল, কি সর্বনাশ হলো গো! ও রিনি, রিনি রে! রিনি অজ্ঞান হয়ে পড়েছিল মাটিতে। তার মাথার পিছন দিকটা রক্ত গড়াচ্ছে। রঘুর লাঠিটা পাশে পড়ে থাকা দেখেই বোঝা যাচ্ছে ওটার আঘাতেই এই দুর্ঘটনাটা ঘটেছে। মনে হয় জিনিসপত্র টানাটানি করতে গিয়ে ওটা আচমকা মাথায় এসে পড়েছে। রিনির পিসি হাউমাউ করে কেঁদে উঠল। ডাক্তারবাবু নার্সিংহোমে নিয়ে যেতে বললেন রিনিকে, কারণ রিনির জ্ঞান ফিরলেও রিনি চোখে কিছু দেখতে পাচ্ছিল না। মাথায় আঘাত লাগার জন্যে রিনির দৃষ্টিশক্তি হারিয়ে গেছে। রিনির জ্ঞান ফেরার পর সে একটা কথাই বারবার বলে যাচ্ছিল, রঘু ঘরের কোণে দাঁড়িয়েছিল, সেই তার মাথায় লাঠির বাড়ি মেরেছে, তার চোখ দুটো ভয়ঙ্করভাবে জ্বলছিল। তপুর জেঠু কিন্তু বিশ্বাস করেনি, উত্তেজিত ছিল, চোখের ভুল বলেই উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু তপুর জেম্মা বলেছিলেন, এইসব চুরি ফুলদানি ভাঙা সবই রঘুর আত্মার কাজ, ছোড়াটা সংসারটা জ্বালিয়ে দিয়ে গেল, কি আপদ জুটেছিল। তপু জানে রিনি দিদি ঠিকই বলেছে, রঘু তার অপমান কষ্ট সহ্য করতে পারেনি। এখন রিনি দিদি এই বাড়িতেই থাকে, কিন্তু রিনি দিদির আর রাগ নেই তপুর ওপর। তপু এখন তার ভরসা, আশ্রয়। সে গল্পর বই পড়ে পড়ে শোনায়, হাত ধরে বারান্দায় বসায়। রিনি দিদি আর তেমন নেই। তপুর সাথে মুখে মুখে শব্দ তৈরি খেলা খেলে।
রিনি দিদি ছাদে কিছুতেই যাবে না, সেখানে যে রঘু আছে এটা তপুও জানে। সে যে রোজ রাতে খেলা করে রঘুর সাথে, কিন্তু সেটা কাউকে জানতে দেয় না। যদি কেউ কোনোভাবে রঘুকে তাড়িয়ে দেয়, তাদের যে সম্পর্কের নয়, রক্তের নয়, আত্মার বন্ধন। এতক্ষণ শুনছিলেন আত্মার বন্ধন। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।